তো আজকে আমি এসেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে, আর এটা কোনো মাত্র ব্লগ বা রিলস এইসব না। কালকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো এই যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমরা প্রত্যেকবার পতাকা উত্তোলন করি, আমরা বলি আমাদের ভারতবর্ষ নাকি স্বাধীন। তো আদৌ একটু সবাই ভেবে দেখো তো যে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস, আদৌ কি আমরা স্বাধীন রাজ্যে বসবাস করছি? আদৌ কি আমাদের দেশটা স্বাধীন? প্রত্যেকটা মেয়েরা কি পুরোপুরিভাবে স্বাধীনভাবে সমস্ত কিছুভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারছে? মেয়েরা কোথায় স্বাধীন? মেয়েরা কোথায় সিকিউর? বাসে, ট্রামে, হাসপাতালে, স্কুল, কলেজ, কোনো জায়গাতে কিন্তু মেয়েরা কিন্তু সিকিউর নয়। সব জায়গাতে এখন মেয়েরা আনসেফ। আর কেনই আনসেফ? কারণ সব কিছুতে দোষারোপ করা হয় মেয়েদেরই। মেয়েদের ড্রেসপত্র, মেয়েদের চলন, সব কিছুর দোষ কি মেয়েদের। কিন্তু তারপরেও কি প্রতিনিয়ত প্রত্যেকটা বছর প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে নানা রকম খবর আমরা পেপার নিউজ দেখতে পাই। এই যে মিছিল, আজকে মিছিল হবে, কালকে অবরোধ ডাকা হচ্ছে, প্রত্যেকটা ডাক্তার, প্রত্যেকটা মানুষ, এত যে মিছিল, আদৌ কি যে আসল অপরাধী সে কি শাস্তি পাবে? সেটা কিন্তু আমরা কেউ জানি না। হয়তো কিছুদিন মিছিল হবে, আমরা কিছুদিন পোস্ট, ফেসবুক নানা রকম দেখবো, হ্যাঁ, কিন্তু যার গেছে তার গেছে, তার মায়ের কোল একটা শূন্য করে একটা মেয়ে চলে গেছে। কিন্তু আমরা সবাই কি করছি? আমরা সবাই কিছুদিন বলবো, তারপরে যা তাই, তারপরে হবে এই জিনিসটাকে নিয়ে ধামাচাপা দেওয়া হয়ে যাবে, কেস আস্তে আস্তে ওইভাবেই চলবে। কিন্তু আমরা আসল অপরাধীকে কোনোদিনও কিন্তু আমরা এইসব কেসে জানতেই পারি না, শাস্তি দেওয়া হয় না। আর এই যে আসল অপরাধী, এরা যে শাস্তি পায় না, এতে কি হচ্ছে, আরও তারা কিন্তু এরকম পশুর মতো আচরণ করার জন্য আরও হিংস্র পশুগুলো কি হচ্ছে, আরও তৈরি হচ্ছে আমাদের সমাজে। সেই জন্য আমি মনে করি, আমার শুধু আমি না, আমার মতো এরকম অনেক মানুষ মনে করে, প্রত্যেকটা এই যে আগেও আমাদের মানে রাজ্যে এরকম প্রচুর ঘটনা ঘটে গেছে, আর এই ঘটনা তো পুরো ছাপিয়ে গেছে। তো এরকমভাবে কেসগুলোকে ধামাচাপা না দিয়ে বা কোনো রকম একটা নির্দিষ্ট শাস্তির ব্যবস্থা না করলে এই কাণ্ডগুলো দিন দিন মানে আরও বেড়ে যাবে। আর আরও বেড়ে যাওয়ার সাথে সাথে কি হবে, মেয়েরা কিন্তু কোনোদিনও সেফভাবে রাস্তাঘাটে চলতে পারবে না। সুতরাং এই এই জিনিসটাকে বন্ধ করার জন্য কঠিনতম কঠিন শাস্তির প্রয়োজন। আমার মতে মনে হয় যে যারা এই কাজগুলো করছে আর এর সাথে যুক্ত, যারা যারা এই জিনিসটার সঙ্গে যুক্ত ছিল, প্রত্যেকটা মানুষকে ধরে পুরোপুরি ডাইরেক্ট খুন করে দেওয়া উচিত, গুলি করে দেওয়া উচিত, না পুড়িয়ে পুড়িয়ে মারা উচিত আমার মনে হয়, যাতে কোনো ওই একশো বছর যাবজ্জীবন কারাদণ্ড এইসব দিয়ে কিচ্ছু হবে না, পুরোপুরি একদম ডাইরেক্ট মেরে ফেলা উচিত। তাহলে তারা মরুক, তাহলে শাস্তিটা পাবে, এটাই দরকার। আর এরকম কঠিনতম শাস্তি হলে তাহলে কিন্তু মানুষরা ভয় পাবে। ওই হিংস্র পশু যারা এই কাজগুলো করছে, এ তারাও কোনো সন্তান, তারাও কোনো মায়েরই সন্তান, কিন্তু তারা সেটা ভুলে যায় যে তারাও কোনো তারাও কোনো মায়ের কাছ থেকেই হয়েছে, সেও একটা মেয়ে, সেটা তাদের ঘরেও একটা মা বোন সবাই আছে। তারা এটা ভুলে গিয়ে পশুর মতো মেয়েদের উপর অত্যাচার করতে থাকে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ যে এর একটা বিহিত করা উচিত, একটা কঠিনতম সাজা দেওয়া উচিত, যাতে এমন সাজা দেওয়া উচিত যাতে প্রত্যেকটা মানুষ শিউরে ওঠে এরকম কাজ করার আগে। কারণ এই শাস্তি না হলে প্রতিনিয়ত এই জিনিসটা বাড়তেই থাকবে। সেজন্য কঠিনতম কঠিন শাস্তি। দুদিনের মিছিল, আমরা হয়তো কি খবর দেখছি ভালো লাগছে না, এই আমাদের মনটা খারাপ হচ্ছে, রিমোট দিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এইসব করে কিচ্ছু হবে না। শাস্তি চাই আমরা, এর জন্য পুরোপুরি একটা শাস্তি চাই, তাহলেই সম্ভব এই জিনিসটাকে আটকানো। নইলে ক্রমশ দিন যত যাবে তত এই জিনিসটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে বিনীত অনুরোধ, আমি আমাদের সমস্ত মেয়ে হয়ে বলছি, সমস্ত মেয়েদের হয়ে বলছি, এর জন্য একটা শাস্তি দায়ের করা হোক, এমন শাস্তি যেটা কঠিনতম কঠিন হবে। আর যে পুরুষ শাসিত সমাজ হয়ে আছে না, মেয়েরা আজকালকার দিনে সবাই আমরা বলি সেফ সেফ, মেয়েরা রাত্রি দশটা, অনেকে হয়তো বলবে মেয়েরা কেন রাত্রি দশটার সময় বাড়ি থেকে বেরোচ্ছে, রাতে কেন মেয়েরা যাচ্ছে, মেয়েরা কেন বাইরে যাচ্ছে বাসে টামে। হ্যাঁ, মেয়েরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মেয়েরা কাজ করবে, মেয়েদেরকে কাজ করতে হচ্ছে, মেয়েরা স্বাধীনভাবে বাঁচতে চায়, সেটা প্রত্যেকটা মেয়ে চায় কিছু না কিছু করতে, সেটা তো কোনো মেয়েদের নিশ্চয়ই অপরাধ নেই। তাহলে কেন মেয়েরা বাইরে বেরোতে পারছে না? কেন এরকম যদি প্রতিনিয়ত রাত্রিবেলা, তার কি এই যে ডক্টর মৌমিতাদি, তো এ কি কোনো অন্যায় করেছিল? সে রাতে তো ডিউটি করেই ওই হসপিটালে ছিল, তার কি কিসের থেকে কি এমন কি হয়ে গেল যে মেয়েটাকে খুব নৃশংসভাবে মারতে হলো? তো এইসবের জন্য সবাই আমরা সত্যিই মর্মাহত যে এরকম একটা ঘটনা আমরা দেখছি। এর আগেও প্রচুর ঘটনা আমাদের দেশে মানে ঘটে গেছে, তার জন্য এখনো ওরকম কোনো রকম কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। একটা কঠিনতম কঠিন শাস্তি চাই। আর আমি চাইবো যারা এই আমার এই মতামতটা মতামতকে যারা স্বীকার করছো বা ভাবছো যে আমি ঠিক বলছি, অবশ্যই তারা কমেন্টে জানা হ্যাঁ ঠিক বললাম না ভুল বললাম, কারণ কঠিনতম কঠিন শাস্তি না দিলে ক্রমশ এই জিনিসটা বাড়তে আমি আবারও বলছি। সেজন্য রিকোয়েস্ট করছি এই জিনিসটা থামানোর জন্য কঠিনতম কঠিন শাস্তি চাই। শুধু দুদিনের মিছিল, দুদিনের কিচ্ছু হবে না এইসব দিয়ে। তো এইটুকুই বলা বলা ছিল, এইটুকুই বলার জন্য আমার এই একটা ছোট্ট ভিডিও করা। তো নমস্কার।